দাদা বলবে এই যে খালের জল টল খায় তোমরা পরিবার মাঝে এসে বলবে এটা। হ্যাঁ, একশোর বেশি। রাতে এইটাই তোর বর্ষার সময় কি কষ্টে যায় এরাই জানে। ওই
রাস্তাটা দিয়ে এলে এইটাই কি রাস্তা এই গ্রামে যাওয়ার?
হ্যাঁ।
এ এতদিন ধরে এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন?
হ্যাঁ।
কতগুলো পরিবার রয়েছে?
বেশি নেই, মোটামুটি পাঁচটা বাড়ি আছে।
পাঁচটা বাড়ি রয়েছে।
হুম।
কতটা রাস্তা এটা?
বেশি দূর যায়নি, এই খালা পর্যন্ত যাইছে গেছে।
সামনেই?
সামনে, হ্যাঁ।
তো এই রাস্তাটা এখনো পর্যন্ত হয়নি?
না।
কেন হয়নি কেন?
আগে করা হয়েছিল, মোরাম ফোরাম আসছিলো, কিন্তু সে পাড়ায় পচাখালিতে পড়েছে আর কি। এই পাড়াতে মানে এই পাড়ার নামে আসতো আর কি।
এই মা এই পাড়ার নামে এসে অন্য জায়গায় ঢালা হতো।
ঢালা হতো। হুম।
এ কেন আপনারা জানাননি কোথাও?
গেছি কিন্তু মানে জানাইছি, কিন্তু গুরুত্ব হয়নি, করেনি।
পচাখালি গ্রামে পচাখালি পাঁচ ছটা বাড়ি, ওখানে পাঁচ ছটা মানে মানুষ বসবাস করে। তো ওখানে দীর্ঘদিন ধরে দেখে আসছি রাস্তা এবং জলের সমস্যা। জলের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ইদানিং জলের একটু জলের ব্যবস্থা খারাপ হয়ে গেছে, তার জন্যে এখানে মানুষকে খালের থেকে জল নিয়ে এসে খেতে হয়। তো আমরা এই ব্যাপারটা নিয়ে মন্ত্রীকে বলেছিলাম, তো এখনও তার ব্যবস্থা করা হয়নি। এবং আমি এটা আলোচনা করে দেখছি কত তাড়াতাড়ি রাস্তাটা হবে, কিন্তু জলের ব্যবস্থাটা কত তাড়াতাড়ি করা যায় সেটা নিয়ে আলোচনা করে আমরা দেখা দেখছি।
জল সংকট দীর্ঘদিন ধরে আছে। এই পচাখালির যে গ্রাম, ছোট একটি গ্রাম, সেখানে কোন জায়গায় থাকবে, পঞ্চায়েতে থাকবে না পৌরসভাতে থাকবে, সঠিক এদের পরিকল্পনা না থাকার জন্য এই সরকারের মানুষ বঞ্চিত হচ্ছে। তাদেরকে খালের থেকে জল তুলে খেতে হয়, রাস্তাঘাটের বেহাল অবস্থা। এই দশ বারো বছরে পশ্চিমবাংলার মানুষকে নরক যন্ত্রণা ভোগ করাচ্ছে।